ছত্রিশ বৎসরে কারো জ্ঞানা কি পোটে না, আবার ছয় মাসের কালে কেহ পাই যে ষোলো আনা ববে, পাই যে ষোলো। দয়াল যারে হে ইচ্ছা, যারে হে ইচ্ছা, তারে দিয়া মিলাই তো মেলা। কেউ বুঝিতে পারে না রে খাজা বাবার, কেউ বুঝিতে পারে না রে রেজবি বাবার। ছত্রিশ বৎসরে কারো জ্ঞানা কি ফুটে না, আবার ছয় মাসের কালে কেহ পাই যে ষোলো আনা ববে, পাই যে ষোলো। দয়াল যারে হে ইচ্ছা, যারে হে ইচ্ছা, তারে দিয়া মিলাই তো ঘেদের মেলা। কেউ বুঝিতে পারে না রে গাউসে পাকের খেলা। বন্ধুরে বন্ধুরে, চাইলে কেহ পীরের বস্তু নিতে নাকি পারে, চাইলে কেহ পীরের, চাইলে কেহ হাজারে বস্তু নিতে নাকি পারে। উপযুক্ত হইলে হাজা ডাইকা নিবে গরে তোমায়, ডাইকা নিবে, মিঠাইয়া দিবে তোমার ববের যত জ্বালা। তিনি হিন্দুস্তানের অলিদের সুলতান, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, গাউসে সামদানি, গাউসে সাকালাইন, মীর মোহাম্মদ মহিউদ্দিন Abdul Qadir Jilani আল হাসান ওয়াল হুসাইনি আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা। বাগদাদের মসজিদে শুক্রবার দিন খুতবা দিতে গিয়ে তিনশত বিশ জন অলির সমাগমে, তখনের যুগে অলি ছিল তিনশত বিশ জন, আল্লাহ পাকের পক্ষ থেকে বেলায়েত প্রাপ্ত। বন্ধুরে, ইরাকের জমিনে ষাট জন, মক্কা মদিনা সতেরো জন, আফ্রিকার আজমে সাতজন, ষাট জন, অল সাইড মিলাইয়া তিনশত বিশ জন। এই তিনশত বিশ জন অলির সমাগমে গাউসে পাক বলেন, কাদামি হাজিহি আলা রাকাবাতে কুল্লে ওলিল্লাহ। যেরকম সুবহান। কাদামি হাজিহি আলা রাকাবাতে কুল্লে ওলিল্লাহ, সমস্ত অলিদের কাঁধে আমার কদম। সুবহানাল্লাহ বলেন। তিনশত বিশ জন অলির সমাগমে গাউসে পাক বলছেন, সমস্ত অলিদের কাঁধে আমার কদম। তিনশো আঠারো জন অলি গাউসে পাকের কদমের নিচে কাঁধ ছেড়ে দিলেন।
বাকি রইল কয়জন? দুইজন। একজন বলছিলেন কাদামি আলা রাহা সুয়াইনি, যেরকম সুবহানাল্লাহ। গাউসে পাক গাউসে পাক তিনশো আঠারো জন অলি আপনার কদম তাদের কাঁধের উপরে রেখেছেন, আমি মাইনুদ্দিন রেখেছি আমার চোখ এবং মাথার উপর। হিন্দুস্তানের অলিদের সুলতান, তিনি হিন্দুস্তানের অলিদের সুলতান ছিলেন না। গাউসে পাকের কদম চোখ এবং মাথার উপরে রেখেছেন, ঘোষণা দিলেন। গাউসে পাক বলেন, আন্তা সুলতানুল হিন্দ, তুমি হিন্দুস্তানের অলিদের বাদশাহ। হিন্দুস্তানের অলিদের বাদশাহ হলেন। টাইটেল পাস না করে, ফাজিল পাস না করে, দাওরা পাস না করে, ল পাস না করে, মাস্টার্স পাস না করে, বন্ধুরে গাউসে পাকের কদম পাকের তাজিম করার বিনিময় গাউসে পাক হিন্দুস্তানের অলিদের বাদশাহ বানাইলেন। বাকি রইলেন একজন, ওনার বাড়ি হলো আফ্রিকার আজমে। উনি গাউসে পাকের কদম কাঁধে নিতে রাজি না, গাউসে পাকের ভালোবাসতেও রাজি না। একদল নামদারি মুসলমান পৃথিবীতে আছে, এরা গাউসে পাকের ভালোবাসে না, এরা বাবা হাজাকে ভালোবাসে না, বাবা শাহজালালকে ভালোবাসে না, আল্লাহর অলিগণকে ভালোবাসে না, আমাদের মহান মুর্শিদ রেজভী বাবারও ভালোবাসে না। এমন একটা গ্রুপের মধ্যে একজন আফ্রিকার আজমে তার বাড়ি, তিনি গাউসে পাকের কদম কাঁধে নিলেন না, সঙ্গে সঙ্গে গাউসে পাক সাসপেন্ড করে দিলেন, অলির দপ্তর থেকে বহিষ্কার করলেন। শেষ পর্যন্ত লোকটা পাবলিক হয়ে গেল, সাধারণ একজন মানুষ হয়ে গেল। খ্রিস্টানের বাড়িতে গিয়া চাকরি পেল। চাকরিটা কি শোনেন? হিঞ্জির চড়াই হিঞ্জির, নাউজুবিল্লাহ বলেন। সামাররা মেতরা যে হিঞ্জির হাই শুকর হাই, এই শুকর চড়ানের কাজ পাইলেন। আল্লাহর অলির কথা অমান্য করলেন, শুকর চালা শুকর শুকর চালাইবার শুকর চড়াইবার শুকর চড়াইবার চাকরি পেলেন। কিছুদিন ধরে চাকরি করতেছেন চাকরি করতেছেন, হঠাৎ করে শুকর একটা বাচ্চা দিলেন, খিঞ্জির একটা বাচ্চা দিলেন। মালিকে খবর দিলেন, খিঞ্জির গুলি নিয়ে বাচ্চাটা নিয়ে বাড়িতে আসো। এখন আসার পথে মধ্যে একটা নদী, খিঞ্জির গুলি নদী পার হবে সাঁতরাইয়া, ওই লোকটাও পার হবে সাঁতরাইয়া, কিন্তু বাচ্চারা তো সাঁতরাইয়া পার হইতে পারবে না, এটা ছোট বাচ্চা, মইরা গেলে মালিকের কোর্টে জবাব দিতে হবে। এবার কি করলেন, শুকরের বাচ্চাটা কাঁধে নিলেন, নাউজুবিল্লাহ বলুন। কাঁধে নিয়ে নদী পার হয়ে দু চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, ঝর্ণার মতো পানি ঝরতেছে। অলিকুল সম্রাট, সমস্ত অলিদের সর্দার গাউসে পাকের কদম কাঁধে নিলাম না, বিনিময় আজকে শুকরের বাচ্চা কাঁধে পাইলাম। কানতে কানতে গাউসে পাকের দরবারে গেলেন, গিয়ে আবার তওবা করলেন, তওবা করলেন, তওবা করলেন। করার পরে গাউসে পাক আবার তাকে অলি বানাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। গাউসে পাকের কাজ ডাকাতকে কুতুব করা, চোরকে অলি করা, নিঃসন্তানকে সন্তান দেওয়া, মুর্দাকে জিন্দা করা, মেয়েকে পুরুষ করা। জোরে কোন মারহাবা। গাউসে পাকের সাথে বিয়াদবি করলেন, একটা হুকুম অমান্য করলেন, লোকটা পাবলিক হয়ে গেলেন। আবার গাউসে পাক দোয়া করলেন, অলি হয়ে গেলেন। হিন্দুস্তানের অলিদের সুলতান খাজা গরিবে নওয়াজ আটানব্বই লক্ষ কাফেরকে মুসলমান বানাইলেন। বানাইয়া তিনি আজমিরের জমিনে শুইবেন। আজকে কার স্মরণে, কার স্মরণে মাহফিল চলতেছে? খিরাসার মোহনপুর, হয়সারা, শালচর মধ্যম মোকামখোলা প্রাঙ্গণে চান্দিনা কুমিল্লাতে আজকে কার স্মরণে মাহফিল চলতেছে? বন্ধুরে, বন্ধুরে, বাংলার জমিনে যদি কোনো মুসিবতে পড়ে যাও, কোনো বিপদে পড়ে যাও, খাজা গরিবে নওয়াজকে স্মরণ করিও, তিনি আজমির থেকে এসে তোমাকে উদ্ধার করে দিবে। খুব মনোযোগ করে বন্ধু, খাজা গরিবে নওয়াজ বিদায় হয়ে যাবে। ওনার একজন মুরিদ, ওনার একজন ভক্ত, একজন পীরের হাজার হাজার, একজন অলির লাখ লাখ ভক্ত থাকে, কিন্তু সবাই মুর্শিদের ধন লাভ করতে পারে না। ছত্রিশ বৎসরে কারো জ্ঞানা কি ফুটে না, আবার ছয় মাসের কালে কেহ পাই যে ষোলো আনা ববে, পাই যে ষোলো। দয়াল যারে হে ইচ্ছা, যারে হে ইচ্ছা, তারে দিয়া মিলাই তো মেলা। কেউ বুঝিতে পারে না রে খাজা বাবার, কেউ বুঝিতে পারে না রে রেজবি বাবার।
ছত্রিশ বৎসরে কারো জ্ঞানা কি ফুটে না, আবার ছয় মাসেরই কালে কেহ পাই যে ষোলো আনা ববে, পাই যে ষোলো। দয়াল যারে ইচ্ছা যারে ইচ্ছা তারে দিয়া মিলাই তো ঘেদের মেলা, কেউ বুঝিতে পারে না রে গাউসে পাকের খেলা। বন্ধুরে বন্ধুরে, চাইলে কেহ পীরের বস্তু নিতে নাকি পারে, চাইলে কেহ পীরের, চাইলে কেহ হাজারে বস্তু নিতে নাকি পারে, উপযুক্ত হইলে হাজা ডাইকা নিবে গরে তোমায়, ডাইকা নিবে মিঠাইয়া দিবে তোমার ববের যত জ্বালা। আব্দুল জব্বার খাজা গরিবে নওয়াজের প্রিয় একজন ভক্ত, ওনাকে ডাক দিয়ে কাছে আনলেন। আইনা কো আব্দুল জব্বার, শুনে রাখো, তুমি আমার কাছে সবচেয়ে পছন্দনীয়, তোমার কাছে একটা কথা আমি বলে যাই, কথাটা তুমি মন দিয়ে শোনো। আব্দুল জব্বার কো বাবা যান বলেন। খাজা গরিবে নওয়াজ কো, আজ থেকে তিন দিন পরে আমি ইন্তেকাল করব। সুবহানাল্লাহ বলেন। আমি তিন দিন পরে বিদায় নেব। আব্দুল জব্বার শোনো, আমার ইন্তেকালের পরে তোমার হাতে তুমি গোসল দিও, তোমার হাতে তুমি কাফন পরাইও, তুমি জানাজার মাঠে আমাকে নিও। আব্দুল জব্বার ডাক দেখো, হাজায়ো হাজায়ো হাজায়ো, আপনি তো হিন্দুস্তানের অলিদের বাদশাহ, আপনি তো হিন্দুস্তানের অলিদের সুলতান, আপনি ইন্তেকাল করলে আপনার জায়নামাজটাকে পড়াবে, আপনার জায়নামাজটাকে পড়াইব। আপনি হিন্দুস্তানের শুধু অলি নয়, অলিদের বাদশাহ, আপনার জায়নামাজকে পড়াইব। হাজাকো তুমি এই ব্যাপারে চিন্তা করিও না, তুমি আমাকে গোসল করাইয়া কাপনের কাপড় পরাইয়া জানাজার মাঠে নিও। মুসল্লিগণকে সারিবদ্ধ হয়ে কাতার সোজা করতে কয়। উত্তর পশ্চিম কোণা হইতে কালো পোশাক, কালো পাগড়ি, কালো রুমাল, সুবহানাল্লাহ বলেন। কালো পাশিক, কালো পাগড়ি, কালো পোশাক, কালো রুমাল পরীক্ষিত অবস্থায় একজন হুজুর গুড়ার উপরে সাওয়ার হইয়া দ্রুত গতিতে আসবে, top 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 শব্দ হবে। আসিয়া তিনি লাশের সামনে নামবে, নাম্মা চার তকবীরে নামাজ কমপ্লিট করে তিনি আবার গোড়া ছেড়ে দিবে। দ্রুত গতিতে টপ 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 চলে যাবে, কিন্তু তুমি জানতে চেও না হুজুরের বাড়ি কই। জোরকন সুবহান।
তিন দিন পরে খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। আব্দুল জব্বার ওনাকে গোসল করাইলেন, কাপনের কাপড় পরাইলেন, জানাজার মাঠেও নিলেন। লাখো লাখো মুসল্লিগণ বলতেছে, আব্দুল জব্বার তুমি তো হুজুরের সবচেয়ে প্রিয় মুরিদ, হুজুর ইন্তেকাল করছেন, ইমামতিটা কে করবেন, জায়নামাজটাকে পড়াবেন? আব্দুল জব্বার বলেন, তোমরা কাতার সোজা করো, কাতার সোজা করো, হুজুর আসবেন, নামাজ পড়াবেন। যেরকম সুবহান। কাতার সোজা করতে না করতে উত্তর পশ্চিম কোনা হইতে যেইভাবে বলে গিয়েছিলেন ওইভাবে কালো পোশাক, কালো পাগড়ি, কালো রুমাল পরীক্ষিত গোড়ার পেটে সাওয়ার হয়ে টপ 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 আসতেছে দ্রুত গতিতে। আসি আল্লাহ সেরে সামনে নামলেন, চার তকবীর নামাজ কমপ্লিট করে সালাম ফিরাইয়া আবার তিনি গোড়া সেলে চলে গোড়া সেরে চলে যাইতেছেন। আব্দুল জব্বার ডাক দেখো, হুজুর বাড়ি কই, কি আপনার পরিচয়, কোথায় থেকে এসেছেন? পরিচয় যদি না দিয়ে যাবেন রোজা হাসরে নবীর সাফায়াত পাবেন না। কি কি রোজা হাসরে নবীর সাফায়াত পাবেন না। যখন কসম দিয়ে ফেলেছে, গোড়া থামাইছে, ঘুমটা দিয়ে বসে আছে। কাছে গিয়ে কো, হুজুর ঘুমটা চাই না, এক নজর আপনার নুরানি চেহারা মোবারকটা দেখতে চাই। যেই মাত্র ঘুমটাটা আলগি দিছে, আব্দুল জব্বার একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে গেছে। আব্দুল জব্বার, আব্দুল জব্বার, নিষেধ করেছিলাম জানতে চাইও না হুজুরের বাড়ি কই, তুমি কসম দিয়েছ দেখা না দিলে রোজ হাসরে নবীর সাফায়াত পাবো না। তুমি ভালো করে দেখো বেহুশ হইলা কেন? হুশ ফিরে আসার পরে।